আত্মহত্যা করে? ওয়াই? তার কি মনে হয় যে না, এই যন্ত্রণার সাথে মরে যাওয়া ভালো? তো মরে গেলে যন্ত্রণা নাই, সে নিশ্চিত জান্নাতি? নাকি জান্নাত জাহান্নাম কিছু নাই মৃত্যুর পর? ভাই, একটু আমাকে বুঝায় বলেন কথাটা। লাঞ্ছনা, অপমান, তারপর হচ্ছে দুঃখ, কষ্ট, জুলম, অত্যাচারের শিকার, আত্মহত্যা করবে, আর কিছু করার নাই। কেন? কারণ দুনিয়াতে তার কষ্ট, দুঃখ। তো মরে গেলে কি মানে জাহান্নাম নাই? কবরের আযাব কি নাই? আছে। আপনি এটা বিলিভ করেন, তো তাহলে কেন আত্মহত্যা করবেন আপনি? কারণ আত্মহত্যা তো অপরাধ। তাহলে তো আপনার, ধরেন আপনি পৃথিবীতে কোনো গুনাই করেন নাই, আপনি মদ খান নাই, গাঁজা খান নাই, জেনা করেন নাই, মিথ্যা কথা বলেন নাই, মারামারি করেন নাই, গীবত করেন নাই, কারো টাকা পয়সা মাইরা খান নাই, বাবা মার সাথে বেয়াদবি করেন নাই, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন আপনি, যাকাত দিছেন, যদি যাকাত তৌফিক না থাকে দেন নাই, হোয়াটএভার, আপনি একদম জান্নাতি মানুষের কোয়ালিটির মানুষ, আপনি আত্মহত্যা করে ফেললেন। তো আত্মহত্যা তো অপরাধ না? তো আপনি যখন আত্মহত্যা করে ফেললেন, এটার জন্য, এটা তো একটা অপরাধ, অপরাধের জন্য কি আপনি মাপ চাইতে পারবেন আর? মানে আত্মহত্যা কেন ডেঞ্জারাস অপরাধ? আত্মহত্যা ভেরি ডেঞ্জারাস অপরাধ। কেন? কারণ পৃথিবীতে অপরাধ যেটাই হোক, মানুষের ক্ষমা চাওয়ার সুযোগ আল্লাহ দেয়। বেঁচে আছে মানে ক্ষমা চাওয়ার সুযোগ আছে। ক্ষমা করবে, করবে না, এটা আল্লাহর ব্যাপার। ক্ষমা হয়েছে, হয় না, আমি জানি না, আল্লাহ জানে। বাট মৃত্যুবরণ করার পর একটা আমলনামা হাতে আসবে, বুঝবো। বাট আপনার জীবনের নিঃশ্বাস, শেষ নিঃশ্বাসটাই যদি হয় অপরাধের, তাহলে এই অপরাধের ক্ষমা চাওয়া যায় না? তাহলে আত্মহত্যাকারী যদি বিলিভ করে যে আখেরাত আছে, জাহান্নাম জান্নাত আছে, তাহলে সে যে কষ্ট থেকে বাঁচার জন্য আত্মহত্যা করবে, তার তো ওখানে স্টার্টই হবে কষ্ট দিয়ে, এবং এই কষ্ট তো কোনো শেষ নাই, কারণ সে তো মাপ চাইতে পারবে না আর এই কষ্টের জন্য, সে তো নাই পৃথিবীতে। হাশরের মাঠ পর্যন্ত হবে এই কষ্ট, বিচারের দিন পর্যন্ত হবে এই কষ্ট। বিচারের দিন বিচারের সম্মুখীন হবে, আল্লাহ বিচার করবে, ক্ষমা করবে, ক্ষমা করবে না, আল্লাহর ব্যাপার। আল্লাহর দয়া, আল্লাহর রাগ, এটা আল্লাহর বিষয়। আমরা কেউ এখানে হস্তক্ষেপ করার ক্ষমতা রাখি না, অধিকার রাখি না, অনুমান আর আন্দাজও করার ক্ষমতা রাখি না।